আল্লাহর কাছে ও কথা দোয়া করা যে আয় আল্লাহ, আমরা কলম আর জবান দে তোমার মকবুল বন্দার বিরুদ্ধে কোনো গুস্তাখি করে তাকে বাঁচাইয়া রাখো। যারা করতেছে তারা হেদায়ত নসিব হোক। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু তান তাবি আছে। অন্যান্য সব ইমামরে আমরা যার নাই শ্রদ্ধা করি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপরে বহুত ব্লেম তুলে হয়েছে। যেমন খারিজি যারা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ওটা হইয়া কয়েকজন লিডার বড় আইসে নিয়ে কইলা যে আপনি কাফির হয়ে গেছেন। কইলা কিতা লাগে কাফির, সামনে ফতোয়া দিলেন। ইমাম আল আজম রাদিয়াল্লাহু ফরমাইলা যে বিষয়টা বহুত মারাত্মক বিষয়, একজন সালিশ মানুষ মানি লওয়া দরকার। বলে খারে মানতা, তো তারার বড় লিডার কইলা এনে মানি নিয়েছে। মানার বাদে কইলা যে ইনি লোক এখন তুমি তো মানি নিলা, ইনি লোক ইল্লা লিল্লাহ, সবে তার কাছে ইস্তেগফার করিয়া তওবা করিয়া এর বাদে গেলা। আমরা সব কইতে পারেন তুমি যেন খালি হানাফি মজহব আর হানাফি কো, তাই খালি আছে। এই যে বই থেকে আমি রেফারেন্স দিয়া, এটা হযরত শাহ আবুল হাসান জয়েদ ফারুকী মুজাদ্দিদি বহুত মুহাক্কিক, তান হালত জানতে হইলে ইমাম সিমরির আখবারে আবি হানিফা ওয়াসাবি আর মুতাদাবিল কিতাব হলো আছে, কিন্তু কি তাই যে কারি আসলাম সম্পর্কে থোড়া কোয়া। হযরত ইমাম কোরআন মজিদ তো হিফজ রেকর্ড আছে যে কয়েকজনে এক খতম এক রেখাতের মধ্যে তেন করে নিতা। কোরআন শরীফ পুরা খতম ইমাম আজম সাহেব এক রেখাতের মধ্যে করে নিতা, হাফিজ আছে, এখন কারিয়া না। अल्लामा शामी उकूदुल जमान में लिखा है कि कोई तरीक़ों से साबित है, बहुत तुरुके ये खबर आई थी इमाम अबू हनीफा ने क़िरात इमाम आसिम इब्न अबी नजूद से पढ़ी है। इमाम आसिम के क़िरात पढ़ जो कि फ़न क़िरात के सात इमाम में से सात इमामों মাঝে যে একজন, আপনারা কারি সাহেব সাত ইমামের নাম মুখস্থ আছে, এর মাঝে আসিম যে তান গেছটা কি ইমাম শাতবিও এটা সম্পর্কে বিস্তারিত বয়ান করছেন। তাই সনদরা কারি আসলা, হাফিজও আসলা।
দুশমন হলে যে কোনো জিনিসও তার উপরে একটা ব্লেম তুলবার লাগিয়া নিসবত করে দিয়েছেন ও খিরাত ইন্নামা ইয়াখশাল্লাহু হইয়া, যে ইমাম আজম সাহেব হু হড়ি দিছে। একটা লইয়া বহুত ফেসাল হইলে মাশাআল্লাহ হানাফি মজহবর বড় বড় উলামায়ে কেরামে এটার জবাব দিছেন যে এই নিসবত বিলকুল ভুল। হাসিলে কালাম এখন পর্যন্ত যা আলোচনা করলাম যে আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাবি, হাফিজে কোরআন, এবং তিনি আসিম কুফি সাত কারীর মধ্যে অন্যতম কারী, তার নিকট থেকে সনদে কোরআন হাসিল করেছিলেন।